আর এটা হচ্ছে আমার একটা মোমো।
এটা মনো।
এটাও একটা মোমো, তুলতুলে মোমো। ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমরা চলে এসেছি পিঠে পুলি উৎসবে। কাঁথিতে পিঠে পুলি উৎসব হয় প্রতি বছর। তো এবছর চার দিন হবে, আমরা এসেছি তৃতীয় দিন। সন্ধেবেলা মেঘনা ঘুম থেকে ওঠার পরে রেডিমেডি হয়ে আটটার সময় চলে এসেছি। এসে দেখি একদমই ফাঁকা। যেহেতু ছোট্ট একটা জায়গার মধ্যে এই পিঠে পুলি উৎসবটা হয়, তাই ভিড়টাও হয়। তবে এখন যেহেতু শীতকাল, রাত আটটা মানেই অনেকটা রাত। আমরা প্রবেশ করলাম। দেখো এত ঠান্ডা পড়েছে, মেঘনাকে দুটো তিনটে সোয়েটার পরিয়েছি, আমিও কিন্তু দুটো সোয়েটার পরেছি। আর হ্যাঁ, মেঘনার এই সোয়েটারটা নতুন নিয়েছি, মিশো থেকেই নিয়েছি, খুব ভালো এসেছে। তবে আমি অর্ডার করেছিলাম ব্লু কালারের, চলে এসেছে ব্ল্যাক। কিন্তু ব্ল্যাক যেহেতু আমার ফেভারেট, আর এটা মেঘনাকে পরেও বেশ ভালো লাগছে, তাই আমি আর রিটার্ন করিনি। দেখো মেলাতে কিন্তু লোকজন সেরকম একটা নেই, যেহেতু শীতকাল, আগেই বললাম রাত আটটা মানেই অনেক রাত। আটটার সময় বেরিয়েছি, আস্তে আস্তে দশ মিনিট লেগে গেছে। তারপরে দেখছি সেরকম একটা ভিড় নেই বলে অতটাও ভালো লাগছিল না। এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, ওই যে স্টেজ প্রোগ্রাম। চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম কেমন কি পিঠে করেছে। তারপরে মেঘনার বাবার পরিচিত অনেক লোকের সাথে দেখা হয়ে গেল, প্লাস মেঘনার বাবার মালিক বাবুর সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা কথা বলছিলাম, পিঠে খেলাম। তারপরে মালিক দাদা পিঠে প্যাক করে দিয়ে দিল বাড়ির জন্য, ওই যে প্যাক করে দিয়ে দিয়েছে। আর আমরাও কিন্তু দাদার জন্য বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্যাক করে দিয়ে দিয়েছি। তো বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ঘুরতেও মজা লাগছিল। কিন্তু বাইকে করে আসার সময় যাওয়ার সময় যা ঠান্ডা লাগছিল ধারণার বাইরে। এখানে কিন্তু নানান রকমের পিঠে বানানো হয়েছে, তবে সবটা তোমাদের ঘুরিয়ে দেখাইনি। মেঘনা ঘুম থেকে উঠেই চলে এসছে, ওই জন্য ওর একটু মুডটা অন্যরকম হচ্ছিল। যেহেতু সবার সাথে মিশতে ভালোবাসে, কিন্তু আজকে একটু অন্যরকম করছিল, মানে ওর বাবার কোল থেকে কিছুতেই নামতে চাইছিল না। ছোট মানুষ তো, ঘুম থেকে উঠেই নিয়ে চলে এসেছি, তাই মুডটাও ঠিক হতে একটু টাইম লাগছিল। এদিকে আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম কেমন কি পিঠে। ওই দিকটা যাবো ভাবছিলাম, কিন্তু মেঘনা এতটাই বিরক্ত করছে যে ওর বাবা কারোর সাথে কথা বলতে পারছিল না। অনেক লোক এসে এসে কথা বলছিল, ও কথাই বলতে দিচ্ছে না, কোল থেকেই নামছে না, আর কারোর সাথে কথাও বলতে দিচ্ছে না, কেমন বেশ একটা ব্যবহার করছে। তারপরে ভাবলাম যে ঘুম থেকে উঠে এসেছে তো জোর করে উঠিয়ে নিয়ে এসেছি। যেহেতু শীতকাল, পাঁচটার সময় ওকে ঘুম পাড়িয়েছি, ও উঠেছে সাতটার সময়, মানে ডেকে ওকে তুলেছি রেডি হওয়ার জন্য। তারপরে এই যে লাইটিংটাও তোমরা দেখো, খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল। তবে একটু ভিড়ভাট্টা হলে আরো ভালো লাগে। এই যে ওর বাবার হাতও ছাড়ছে না, কোল থেকেও নামছে না, এরকমটা করছে। আর আমার কাছেও আসছে না যে ওর বাবা ভালোভাবে একটু লোকের সাথে কথা বলবে। তারপর আর কি, যেমন কাজ তেমন। তারপর বললাম ঠিক আছে চলো বাড়ি চলে যাই। তারপর কিছু কিছু ক্লিপস নিয়ে আর কয়েকটা ছবি টবি তুলে আমরা বাড়ির দিকে রওনা হব ভেবে বেরিয়েছি। তারপরে বাবা বললো কি খাবে, আমি বললাম যে পিঠে তো খেলাম, বাড়ির জন্য পিঠে নিলাম, চলো একটু ফুচকা খাই। তারপর দেখি যে ফুচকার দোকানে ফুচকার আলু শেষ হয়ে গেছে। আর এই মেলার সামনে একটা মাত্র ফুচকার দোকান বসেছিল।
এই মেলাটা হচ্ছে কাঁথি পৌরসভার সামনে মেন রাস্তার উপরে, তাই খাবার টাবারের দোকান সেরকম একটা বসেনি। পিঠের মেলা, তাই সমস্ত খাবার শুধু পিঠে, অন্যরকম যেমন ঘুগনা ঘুগনি, ফুচকা, সরি বলতে মিস্টেক হয়ে গেল, তারপরে এগরোল টেগরোল এগুলো যেগুলো বসে সেগুলো কিন্তু কিছুই বসেনি। বসতো যদি মেলার মাঠটা অনেকটা বড় হতো তবে, যেহেতু ছোট একটা জায়গার মধ্যে হচ্ছে তাই। এখানে দেখো সাতকুড়ি পিঠে, এক পিসের দাম পাঁচ টাকা, দই পিঠে, আরো অনেক রকম, মুখ কি মুখ সমলি পিঠে, পুর পিঠে, গোড়া পিঠে, পোড়া পিঠে, পাটিসাপটা পিঠে। এত তাড়াতাড়ি ভিডিও করছিলাম যে ভালো করে আমি পড়তেও পারছি না। যাই হোক, আরো অনেক পিঠে ছিল, ওইদিকে আর যাইনি। তারপরে মেঘনা বলল যে আমি খেলনা নেব। প্রথমে বলছিল বেলুন নেব, তারপর বেলুনটা যেই দিল, ওই যে খেলনাটা দেখতে পেয়ে আর বেলুনটা নিল না। তারপর আর কি, ওকে বেলুনটা না দিয়ে ওই খেলনাটাই কিনে দিলাম। যখনই মেলায় আসি এগুলো দেখলেও নেয়, কিন্তু ওই যে আমার মেয়ে দশ মিনিটও রাখে না। আর এটা না খুব একটা ভালো করে সেট করা ছিল না, বাড়ি গিয়েই সঙ্গে সঙ্গে নষ্ট করে ফেলেছে, মানে দশ মিনিটও এটা যায়নি। ভাগ্যিস আজকে বাবলস দেয়নি। ওই যে বাবলসগুলো যে ফেনা ওড়ে না, সেইগুলো দেখলেও নিতে চায়, কিন্তু এখন কিন্তু নিল না, এটাই নিল। বললাম আর কিছু নেবে? বললো না। আর খাবারের মধ্যে কিছুই খেতে চাইলো না। দেখো বাচ্চারা না অল্পতেই খুশি হয়ে যায়, আর আমার মেয়েও তাই সেম আমার মতো। আমি যেমন অল্পেতে খুশি হই, আমার মেয়েও কিন্তু সেম আমার মতোই হয়েছে। দেখতে হয়েছে বাবার মতো, কিন্তু সবকিছুই আমার মতো হয়েছে। তারপর আমরা বাড়ি চলে আসার পরে এই যে খাবার বানিয়েছি দেখো,
এই দেখো, এই দেখো, দেখেছো টেস্টি লাগছে বলো?
গরম গরম,
গরম গরম একদম ধোঁয়া উঠছে, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, ধোঁয়া উঠছে।
আর মোমোর চাটনি, ডিনার।
আর মোমো চাটনি। আজকে রাত্রে ডিনার আমার বউ বানিয়েছে, সোনা বউ।
আহারে শোনাবো,
আজকে আজকে মোমো খাবো, মোমো খেয়েই ঘুমিয়ে যাব।
মোমোই ডিনার।
আজকে মোমোই হচ্ছে আমাদের ডিনার।
দুপুরে চিকেন হয়েছিল,
দুপুরবেলা চিকেন হয়েছিল, চিকেন খেয়েছি।
এখন এই যে মেঘনার জন্য চিকেন দিয়ে আর একটা পরোটা দিয়ে ওকে খাই দেবো।
চিকেন আর পরোটা মেঘনার জন্য, আর আমাদের জন্য মোমো।
আর মেঘনাও এক পিস মোমো খেয়েছে লঙ্কা ছাড়া।
আর এটা হচ্ছে আমার একটা মোমো,
এটা মনো,
এটাও একটা মোমো, তুলতুলে মোমো। ঠিক আছে বন্ধুরা, তোমরাও আসো মোমো খাবে।
দাও খাই মোমোটা। আরে খেয়ে তো একটু বলো কেমন হয়েছে।
ভালো ভালো হয়েছে, আমি খেয়েছি তো, আমিও খেয়েছি মোমো, তোমরাও খাও, আসো আজকে মোমো খেতে। ভালো থেকো, গুড নাইট।
গরম,
হুম, ধোঁয়া উঠছে তো, বোঝা যাচ্ছে।
দারুণ হয়েছে।
হুম, চলো চলো বন্ধুরা, গুড নাইট।